হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা এখন আছি এর ভিতরে, কিছুক্ষণের ভিতরে আমরা বসুন্ধরা।
কামাইলা আবার আছে।
সদাগর, কি অবস্থা ভাই তোমার?
ওয়ালাইকুম আসসালাম।
দিনকাল কেমন চলতেছে ভাই?
আলহামদুলিল্লাহ, দিনকাল চলতেছে।
সৌদি আরব ভাই তোমার কেমন দিনকাল কেমন কাটতেছে ভাই? সৌদি আরব কেমন লাগে? বাংলাদেশে ভালো লাগতো নাকি সৌদি আরব ভালো লাগে?
প্রবাস তো ভাই, প্রবাসী, দেশটা নিজের দেশ।
হ্যাঁ, এটাই তো।
প্রবাসের লগে আর দেশের লগে তুলনা করে কোনো মিলবে না।
কি ভাবির কথা মনে পড়ে?
ভাই, বিয়ে করতাম না বাবা।
দর্শক, আমাদের শরীয়তপুরে সদাগরের একটা বিয়া করাম, মেহেদি সদাগরের। আমার বড় ভাইয়ের একটা বিয়া শাদী করাম আমি শরীয়তপুর। শরীয়তপুরে যদি কোনো মায়া টায়া থাকিয়া দেন, তা আমার ইনবক্সে নক দেন, বুঝলেন নি? আর এই হলো আমাদের পরিস্থিতি। তো আর কি, দিনকাল কেমন কাটতাছে?
ভালো।
ভালোই। বিদেশের জীবন তো আর কেমন কাটবো এটা তো বলে আর বোঝানোর মতো কিছুই নাই, কারণ এখানে নাই ফ্যামিলি, নাই প্রিয়জন, একলা সিটের ভিতরে ঘুমাও, আর কেমন কাটবো দিন? সকাল হলে ডিউটি, বিকাল হলে রুমও, পাক শাক কইরা ঘুমায় খাইলে জীবন পার করে দিতেছি। এই কি জীবন আমাদের? এই বাংলাদেশের মানুষ তো মনে করে যে বিদেশ জানি কতই সুখে আছে, আসলেও কোনটি সুখে নাই। এই প্রবাসে টাকা আছে ঠিকই, কোনটি সুখ নাই, সুখ নাই। আপনারা তো ভাবেন দেশের মানুষ, আরে বিদেশি মানুষ কতই জানি সুখে, আসলে ওয়াল্লাহি কোনো সুখ নাই বিদেশের মাটিতে, বিদেশের মাটিতে কোনো সুখ নাই। এখন যাইতেছি এক বড় ভাইয়ের রুমও, তারে গিয়ে আবার কিছু একটু তার সাথে একটু আড্ডা টাড্ডা দিয়ে আসি। নেক্সট আপনাদের সাথে তার সাথে মিট করাই দিয়ে আসি। এই পর্যন্ত ভিডিওটা স্টপ করে দিন।
হ্যালো গাইস, এই দেখেন আসতেছে আমাদের বস, শরীয়তপুরের ডন বাদশা। ইয়াল্লা ইয়াল্লা তাল, টিকটক সেলিব্রিটি।
আচ্ছা, কি হইছে?
আসেন। তো আমাদের সেলিব্রিটি গেছিল একজনের বাসায়, এই কিছু গিফট নিয়ে গেছিল আর কি। সে না রাগ করে চলে আসছে। তো কিসের জন্য আপনি চলে আসছেন?
চলে আসি বস, তাদের মিলে পছন্দ হয় না এই জিনিসগুলো আর কি।
কি এইগুলোর ভিতরে কি দেখি?
এগুলো হলো আপনার হলো গিয়া
দেখান কেক, তারপর আর কি আছে?
কেক। তারপর আছে কোল্ড ড্রিঙ্ক।
তারপর?
তারপরে আছে আপনার হলো গিয়া লেমন।
লিপটন, লিপটন, হ্যাঁ?
হ্যাঁ, লিপটন বস।
তো লিপটন হচ্ছে ইসরায়েলি প্রোডাক্ট, যার কারণে যে বাসায় গেছিল তারা পছন্দ করে নাই, এই কারণে তাদের সাথে ঝগড়া করে চলে আসছে আর কি।
পরে আছে দুধ আছে। তার কারণে তারা আর কি খেলো না, এই জন্য
এখন এগুলো কি করবো, ফালাই দিবা নাকি?
এগুলো এখন ফালাই দিব, আর নাইলে যদি কেউ পাই গরিব দুঃখী বা কেউ যদি পাই তাহলে দিয়ে দিব, আর করার কিছু নাই বস। কি আর করবো?
তো কি আর করার, মন খারাপ করার দরকার নাই।
না, মন খারাপ না, আমি তো আর জানতাম না ভাই যে তারা খাইবো না, আমি তো আর জানতাম না, না।
তুমি তো মনে হয় জানতা না, না? আচ্ছা।
যাই হোক, তারা
যাক, মন খারাপ করো না। ওকে গাইস, আল্লাহ হাফেজ।